আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মাইকন ওরাল জেল নিয়ে। এটা প্রস্তুতকারক অ্যারিস্টোফার্মা লিমিটেড। এটা generic name miconazole nitrate two percent W W. এটা পনেরো গ্রাম টিউবের দাম আশি টাকা করে। নির্দেশনা, কি জন্য মাইকন ওরাল জেল ব্যবহার করা হয়? এটা মুখের গা, মুখের ক্ষত এবং জিহ্বার গা এবং দাঁতের মাড়িতে গায়ের চিকিৎসার জন্য ডাক্তারগণ দিয়ে থাকেন। এছাড়াও মুখ ও পরিপাকতন্ত্রীয় ক্যান্ডিডা জনিত সংক্রমণের চিকিৎসায়, মুখ ও পরিপাকতন্ত্রীয় ছত্রাকের কেন ক্যালোনাইজেশন নির্মূলে, সুপার ইনফেকশন দায়ী গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া নির্মূলে। ফার্মাকোলজি, মাইকোনাজল ডার্মাটোফাইট এবং ইস্টের বিরুদ্ধে, ছত্রাক বিরোধী এবং কিছু কিছু গ্রাম পজিটিভ ব্যাসিলাই ও কক্কাই এর বিরুদ্ধে ব্যাকটেরিয়া বিরোধী কার্যকারিতা প্রদর্শন করে। মাইকোনাজল আর্গোস্টেরল সংশ্লেষণ এর মিথাইলেস মিথাইলেশন ধাপে বাধা দেয়। আর্গোস্টেরল হলো ইস্ট ও ছত্রাকের প্রধান স্টেরল এবং এদের বায়োসিনথেটিক প্যাথওয়ে শেষ উৎপাদ। ইস্ট ও ছত্রাককে আর্গোস্টেরল সংশ্লেষণ ব্যাহত হওয়ার ছত্রাকের কোষঝিল্লিতে ছিদ্রের সৃষ্টি হয়। এই ছিদ্র দিয়ে ছত্রাক কোষের প্রয়োজনীয় উপাদান কোষের বাইরে চলে আসে, ফলে ইস্ট ও ছত্রাক মারা যায়। সেবনবিধি, মুখের ক্ষতের ক্ষেত্রে অল্প পরিমাণ মাইকন জেল পরিষ্কার আঙ্গুল দিয়ে দিনে দুই থেকে চারবার সরাসরি সংক্রমিত স্থানে প্রয়োগ করতে হবে। সর্বোত্তম ফলাফলের জন্য সংক্রমিত স্থানে যতক্ষণ সম্ভব রাখতে হবে। লক্ষণ দূরীভূত হওয়ার পর এক সপ্তাহ পর্যন্ত চিকিৎসা চালানো উচিত। ওরাল ক্যান্ড এছাড়া ওরাল ক্যান্ডিডিয়াসিস এর ক্ষেত্রে রাতে ডেন্টাল প্রস্থেসিস পরিহার করে জেল দিয়ে ব্রাশ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া, বমি ভাব, বমি করা, দীর্ঘদিন ব্যবহারে ডায়রিয়া ও অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভকালীন সময়ে মাইকোনাজল ওরাল জেলের ব্যবহারের নিরাপত্তামূলক কোনো তথ্য নেই। সুতরাং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সম্ভবত সম্ভব হলে মাইকোনাজল পরিহার করতে হবে অথবা সম্ভাব্য ঝুঁকিসমূহকে সম্ভাব্য সুবিধার সাথে সমন্বয় করতে হবে। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, স্তন্যদাত্রী মায়েদের ক্ষেত্রে মাইকোনাজল ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও গর্ভাবস্থায় স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা ভালো। Therapeutical class aryl anti fungal preparation. সংরক্ষণ, আলো তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ ব্যবহার করবেন না।